ও বৌদি, এবার পুজোয় কি আপনার ছোট বোন আসবে নাকি?
অরুণ ভাই, আমার বোনের স্বপ্ন দেখা বাদ দেন, অন্য কাজ করেন, কাজে দেবে।
আরে বৌদি, স্বপ্নে তো এখনো আপনার ছোট বোনরেই দেখি, শুধু কপাল খারাপ, কিছু করতে পারি না।
জানেন তো, যেসব পুরুষরা স্বপ্নেও কিছু করতে পারে না তাদেরকে হারবালের চিকিৎসা করা দরকার।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
এই, এত সকাল সকাল কই যাচ্ছ তুমি?
শাহবাগ মোড়ে যাচ্ছি আন্দোলন করতে।
তোমার আবার কি চাওয়া পাওয়া আছে? কিসের আন্দোলন করতে যাবা?
এক দফা এক দাবি, বউয়ের নির্যাতন চলবে না, চলবে না।
ওই আন্দোলন ঠেকাইতে আর্মিরা যাবে না, বউরা যাইয়া ঠ্যাং ভাঙ্গা ফালাবে।
এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
এই, আমার বোন পূজার মার্কেট করতে চাইছে, তুমি আমার বোন রে কি বলছো?
পুজোর মার্কেট করতে চাইছে, আমি বললাম চলে আসো মার্কেট করে দেবো।
ওর জন্য তো আমার বোনের রাগ হইতে পারে না, সত্যি করে বলো কি বলছো?
কিনে পাঠিয়ে দিতে বলছে, আমি শুধু বলছি সাইজ কত, 32 না 36।
এত তাড়াতাড়ি ডাক্তার দেখায় চলে আসলা, সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার?
সবকিছু ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার সামনে এসে একটু বসো তো।
কি ব্যাপার, ডাক্তারের কাছ থেকে এসে রোমান্টিক হয়ে গেছো? ডাক্তার কি রোমান্স করতে বলছে নাকি?
আরে না, ডাক্তার বলছে সময় পাইলে হাই বিপি আর ব্লাড প্রেশার দেখতে। আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তোমার প্রথম ভালোবাসা কে ছিল?
তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে? আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল।
সব মেয়েরাই বাবাকে ভালোবাসে, আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল?
দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা।
আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ছিল?
ওটা ভালোবাসা ছিল না, ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি, কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান।
অরুণ দা, পূজা তো চলে আসছে, পূজার মার্কেট করবেন না?
জি ভাবি, কালকে রাতেই পূজার সব মার্কেট কমপ্লিট করে দিয়ে আসছি।
এই, তুমি মিথ্যা কথা বলো কেন? তুমি আমারে পুজোর মার্কেট কখন করে দিলা?
ভাবি, আপনি কি দুর্গা পূজার মার্কেটের কথা জিজ্ঞেস করছিলেন নাকি?
এক মিনিট, এই তুমি কোন পূজারে মার্কেট করে দিয়ে আইছো?
তোমার জন্য দেখছি মানিজ্যত কিছুই থাকবে না।
কি যন্ত্রণা, আমি কখন আবার কি করলাম?
তুমি লোকজনের সামনে বসে পাগলের মতো উলট পালট কথা বলো কেন?
আরে বোকা, পাগলের মতো এই কারণে করি যাতে তোমার বংশের কথা মনে না পড়ে।
কি, আমি পাগলের বংশ?
আচ্ছা রুম্পা, তুমি সত্যি করে একটা কথা বলবা, তুমি আমার বিয়ে করছিলে কিসের জন্য?
অবশ্যই বলবো, তার আগে বলো সব দেবতারা মিলে মা দুর্গাকে তৈরি করেছিল কেন?
এটা তো সবাই জানে, অসুরদের বধ করার জন্য। এবার আমার প্রশ্নের উত্তর দাও।
উত্তর তো তুমিই দিয়ে দিলা, আমি আর কি উত্তর দিব?
আমি কোনো কথা শুনতে চাই না, আমার তালাক চাই মানে চাই।
আচ্ছা দিব, 3 মাস দেরি করো তারপরে।
কেন 3 মাস দেরি করতে হবে কেন? এখন ডিভোর্স দিলে কি সমস্যা?
এখন ডিভোর্স দিলে শীতের 3 মাস কি একা একা বাল ফেলাবো?